Hello students, welcome to PSC by PK. Class 8-এর NMMS পরীক্ষার জন্য আজকের ম্যাথামেটিক্সের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, যেটা হলো পাইচিত্র। এই পাইচিত্র যে অধ্যায়টা, সেটা নিয়ে এখানে আলোচনা করা হবে। তোমাদের ম্যাথামেটিক্সে রয়েছে, বাট এইটের স্কলারশিপ পরীক্ষায় ম্যাথামেটিক্সে পাইচিত্র পড়ে না, তারপরেও আলোচনা করব। তার কারণ ম্যাট বা মেন্টাল এবিলিটি টেস্টে এর জায়গা রয়েছে একটা। তো দেখো, পাইচিত্র বলতে অ্যাকচুয়ালি বৃত্ত কলাকে বোঝায়। এই হলো পূর্ণ বৃত্ত। আমরা সবাই জানি যে কোনো একটা সরলরেখা যদি আমি 180, সরি, 360 ডিগ্রি কোণে ঘোরাই, তাহলে এই বৃত্ত তৈরি হতে পারে। তোমরা যখন কম্পাস দিয়ে আঁকো, কম্পাসের কাঁটাকে বৃত্তের কেন্দ্র রেখে পেন্সিলে যে ডগাটা তোমরা ঘোরাও, সেটা কত ডিগ্রি কোণে ঘোরাও না, টোটাল 360 ডিগ্রি কোণে ঘোরাও। ঘোরানোর ফলেই কিন্তু বৃত্ত তৈরি হয়। তাহলে আমরা যদি বৃত্তের মধ্যে তার কেন্দ্র থেকে বিভিন্নভাবে এইভাবে ব্যাসার্ধ আঁকি, এই ব্যাসার্ধগুলোর মধ্যবর্তী যে কোণ, এই কোণগুলো বিভিন্ন মাপের, তবে এই সমস্ত কোণগুলো যোগ করলে হবে 360 ডিগ্রি। এইটাকে কাজে লাগিয়েই মেনলি আমরা পাইচিত্রের সাহায্যে বিভিন্ন তথ্য প্রকাশ করি, পাই ডায়াগ্রাম তথ্য প্রকাশ করি, ঠিক গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনের মতোই অনেকটা। তো দেখো, যেটা করা হয়ে থাকে, যদি আমরা অংশ দিয়ে বিচার করি, তাহলে আমরা প্রত্যেকেই জানি যে ভগ্নাংশে যখন কোনো কিছুকে প্রকাশ করা হয় তখন সম্পূর্ণ বা মোট অংশ সমান ধরা হয় এক অংশ। তাহলে এখানে এক অংশ কত হবে? এখানে এক অংশ হবে 360 ডিগ্রি। ওকে, আবার যখন শতকরা অঙ্ক করা হয় তখন মোটকে ধরা হয় 100%। এখানে কি হবে না, 360 degree is equal to 100%। এটাকে মাথায় রেখে আমাকে প্রবলেমগুলোকে সলভ করতে হবে। যেমন ধরো, আমাকে বলল যে কোনো এক ব্যক্তি তার মোট জমির 1/4 অংশে ধান, 1/4 অংশে পাট, আর বাদবাকি জমিতে তিনি ধান চাষ করে, সরি ধান পাট আর ধরো গম চাষ করেছেন বাকি জমিতে। তাহলে এইটাকে আমরা কি করে বৃত্তকলায় প্রকাশ করব? এর জন্য সঠিক পাইচিত্র কি হবে? না, আমরা দেখতে পাচ্ছি এটা পুরো বৃত্ত, তাহলে ওই ব্যক্তির মোট জমি এই বৃত্ত দ্বারা প্রকাশ করা হচ্ছে। তাহলে 1/4 কি করে প্রকাশ করবো না, বৃত্তের 4 ভাগের 1 ভাগ, এই হলো অর্ধেক, আর এই মাঝখান থেকে টেনে দিলে 1/4। তাহলে বলতে পারি এই যে অংশটা যেটা আমি শেড দিচ্ছি এটা 1/4 অংশ, তো এটা ধান জমিকে বোঝাতে পারে। ঠিক তেমনি করে ওপরের এই যে অংশটা এটাও 1/4 অংশ, ফলে এটা পাট জমিকে বোঝাতে পারে। আর বাদবাকি যে জায়গাটা পড়ে থাকলো তাহলে এটা গম জমিকে বোঝাচ্ছে। এবং ছবি দেখে এটুকু ক্লিয়ার যে বাদবাকি অংশটা হাফ, 1/2 অংশ। তার জন্য আমাকে আলাদা করে অঙ্ক করতে হলো কি? অঙ্কের নিয়মে অবশ্য গম চাষ করেছি কত জমিতে বললে আমরা 1 বিয়োগ 1/4 যোগ 1/4 করে বার করতাম, উত্তরটা 1/2 আসতো। বাট এখানে দেখো অঙ্ক করার প্রয়োজন পড়লো না, আমরা ছবি এঁকে বুঝতে পারছি এটা অর্ধেক পড়ে আছে, তাহলে তিনি গম চাষ করেছেন বাকি অর্ধেক জমিতে। ঠিক আছে। আচ্ছা, এবারে ধরো এরকম দেখা গেল যে কোনো একজন যা উপার্জন করেন সেই উপার্জনের ব্যয় এই পাই চিত্রে দেখানো হলো। কি করা হলো, এরকম করে ভাগ করে দিয়ে এই অ্যাঙ্গেলটাকে বলা হলো 45 ডিগ্রি, এটাও তাহলে 45 ডিগ্রি, এই অ্যাঙ্গেলগুলো 30 ডিগ্রি করে, এটা 90 ডিগ্রি, এটাও তাহলে 90 ডিগ্রি। ধরো বলা হলো যে এই প্রথম যে 45, এটা বলা হলো যে ধরো তিনি চাল কিনতে ব্যয় করেন। এরপরে যে 45, এটা মনে করো তিনি ব্যয় করছেন সবজির জন্য। এই যে 30, এটা ব্যয় করছেন মুদি বাজারের জন্য। তারপরে যে ওপরে 30, এটা মনে করো মাছ, মাংস বা ডিম এগুলো কেনার জন্য। তারপরে যে এই যে 30, এটা মনে করো মেডিকেল এক্সপেন্সেস। এই যে 90, এটা মনে করো এডুকেশন এক্সপেন্সেস। ওকে, এরকম করে করে তোমাকে অ্যাঙ্গেল ভাগ করে করে বলে দিয়েছে কোনটা কত। দিয়ে বলল যে ওই ভদ্রলোক এই চাল এর জন্য খরচ করেন মাসে 2500 টাকা, তাহলে তার মেডিকেল এক্সপেন্সেস কত?
অর্থাৎ চালের জন্য খরচ যদি হয় 2500 টাকা, তাহলে মেডিকেল বাবদ খরচ কত করছেন? তো খুব সহজ ঐকিক নিয়মে করতে পারো যে 45 ডিগ্রিতে খরচ বোঝায় 2500, তাহলে 1 ডিগ্রিতে খরচ বোঝায় 2500 বাই 45, তাহলে 30 ডিগ্রিতে খরচ বোঝাবে এটা ইন্টু 30, কাটাকাটি করো 15 দুগুণে 30, 3 15 45, তাহলে 5000 বাই 3, তার মানে ওই 1666.67 টাকা। ঠিক আছে না? কিংবা বলতে পারতো আমার, তাহলে ওই ব্যক্তির মোট উপার্জন কত? না, আমরা দেখতে পাচ্ছি যে 45 ডিগ্রি সমান 2500, তাহলে 1 ডিগ্রি সমান 2500 বাই 45, তাহলে 180 ডিগ্রি সমান কত হবে? না, 45 দিয়ে যদি কাটো তাহলে 8 4 45 180, তা 10,000 টাকা। ওই ব্যক্তির মান্থলি ইনকাম 10,000 টাকা। আশা করি বোঝাতে পেরেছি প্রবলেমগুলো কেমন। ঠিক আছে, ডিগ্রি দিয়ে যখন থাকবে তখন 360 ডিগ্রি ইকুয়াল টু তোমার 100% বা 360 ডিগ্রি ইকুয়াল টু এক অংশ, এই হচ্ছে ব্যাপার। এবারে তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি কিছু প্রশ্ন দিচ্ছি, সেই প্রশ্নগুলোর উত্তর করলে আশা করি প্রিপারেশানটা হয়ে যাবে। ওকে।